সবাইকে নমস্কার। এখানে উপস্থিত আমাদের পার্টির শ্রদ্ধেয় নেতা, আমাদের প্রাক্তন সভাপতি মাননীয় রাহুল সিনহা মহাশয় উপস্থিত আছেন। আমাদের অল ইন্ডিয়া অর্থাৎ জাতীয় আমাদের এসটি মোর্চা, সেই এসটি মোর্চার সভাপতি সমীর ওরাও সাহেব, প্রাক্তন সাংসদ উপস্থিত আছেন। আমাদের রাজ্যের সহসভানেত্রী ডক্টর মধুচন্দ্রা কর, আমাদের টুটুলদা আরেকজন সহসভাপতি, তিনি উপস্থিত আমাদের মাঝে। আমাদের রূপাদি বহু পুরনো নেত্রী, আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ছিলেন, রাজ্যসভার প্রাক্তন সাংসদ আর একজন কালজয়ী অভিনেত্রী। কালজয়ী অভিনেত্রী এই জন্য বলছি, ওনার মহাভারত আমিও ছোটবেলা থেকে আনন্দ পেয়েছি, আমার মেয়েও আনন্দ পেয়েছে কিছুদিন আগে যখন তার রিপিট টেলিকাস্ট হয়েছিল। আমাদের সাবর ধারানিয়াজি, আমাদের রাজ্যের অন্যতম বরিষ্ঠ নেতৃত্ব, আমাদের বিধায়ক সাহেব তিনি উপস্থিত আছেন, সোনামুখীর বিধায়ক। এছাড়াও আমাদের ইন্টেলেকচুয়াল সেল, এসসি মোর্চা, যুব মোর্চা, আমাদের রাজ্যের বিভিন্ন নেতৃত্ব, সবার নাম আমি নিচ্ছি না, এবং যারা ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা অটলজির জন্ম শতবর্ষ অর্থাৎ 100 বছর, সেই জন্ম শতবর্ষ আজকে থেকে শুরু হলো, লাগাতার এক বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান চলবে। অটল বিহারী বাজপেয়ীর কথা যখন ওঠে, অটল বিহারী বাজপেয়ী জিকে আমরা যারা দেখেছি, আমরা দূর থেকে দেখেছি, রাহুল দ্বারা কাছে থেকে দেখেছেন। আমি অটলজিকে যখন বিশ্লেষণ করতে যাই আমরা, অটলজি একটি সাগর যার কোনো তল বলে কিছু নেই। একজন রাজনেতার মধ্যে, একজন রাজনৈতিক চরিত্রের মধ্যে এত কিছু সমাবেশ একসাথে হতে পারে, খুব বিরল দৃষ্টান্ত দেখা যায়। অসাধারণ স্টেটসম্যান। বলছিলেন নরসিমা রাও পাঠিয়েছিলেন, রাহুল দা বললেন নরসিমা রাও তাকে ইন্টারন্যাশনাল লেভেলে ভারতকে প্রতিনিধিত্ব করতে পাঠিয়েছিলেন। সেখানে অটল বিহারী বাজপেয়ী আমাদের রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করেছেন রাষ্ট্রপুঞ্জে। সেই রাষ্ট্রপুঞ্জে রিপ্রেজেন্ট করার সময় তিনি ভারত সরকারের কথা বলছেন। পাকিস্তানের যারা প্রতিনিধি এসেছিলেন অবাক চোখে তাকিয়ে দেখছেন, কি অটল বিহারী বাজপেয়ীকে দেখছি, যে অটল বিহারী বাজপেয়ী তার তীক্ষ্ণ শ্লেষের দ্বারা ভারতবর্ষের মধ্যে কংগ্রেস সরকারকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়, সেই অটল বিহারী বাজপেয়ী ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে, সেই আন্তর্জাতিক মঞ্চে গিয়ে ভারতবর্ষের উন্নয়নের কথা বলছে, ভারতবর্ষ কত দূর জার্নি করে এসছে, কত উন্নয়ন করেছে তার কথা বলছে। পাকিস্তানের প্রতিনিধিরা জিজ্ঞেস করছে, অটলজি আপনাকে তো আমরা দেখেছি অন্য অটল বিহারী বাজপেয়ী হিসেবে যিনি কংগ্রেসকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেন, আজকে এই আন্তর্জাতিক মঞ্চে আপনাকে কংগ্রেস প্রতিনিধিত্ব করতে পাঠিয়েছে।
আপনাকে প্রধানমন্ত্রী প্রতিনিধিত্ব করতে পাঠিয়েছেন এবং আপনি সেই কথাগুলো বলছেন যেগুলো কংগ্রেসের লোকের বলার কথা। অটলজি তো সেদিন বলেছিলেন যে যখন আমি দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি, তখন আমি একটিও শব্দ আমার দেশের বিরুদ্ধে বলবো না, আমার দেশের সরকারের বিরুদ্ধে বলবো না। এটা হচ্ছে অটল বিহারী বাজপেয়ী। আর আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আমাদের ভারতবর্ষের বিরোধী দলনেতা রাহুল গান্ধী সাহেব যখন বিদেশে যাচ্ছেন, তার বক্তব্য শুনে বোঝা যাচ্ছে না তিনি ভারতবর্ষের প্রতিনিধি নাকি অন্য কোনো দেশের প্রতিনিধি হয়ে তিনি তার বক্তব্য রাখছেন। অটল বিহারী বাজপেয়ী লোকসভাতে ভাষণ দিতে গিয়ে বলেছিলেন ওনার পদত্যাগের সময়, উনি এই ঘটনা সবার সামনে এনেছিলেন যে পাকিস্তানের লোকেরা, অর্থাৎ যারা প্রতিনিধি ছিলেন, তারা কিভাবে দেখেছিলেন, অটলজিকে অবাক চোখে দেখেছিলেন। অটলজি সেই সময় লোকসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে রাজনীতি চলবে, বিভিন্ন দল তৈরি হবে, বিভিন্ন দল ভেঙে চলে যাবে, কিন্তু এই দেশ ঠিক থাকা দরকার, এই দেশ কোনোদিন যেন ভেঙে না যায়, এই দেশ যেন সকলে একত্রিত হয়। অটল বিহারী বাজপেয়ী কে? অটল বিহারী বাজপেয়ী সেই অটল বিহারী বাজপেয়ী যিনি আজ থেকে 100 বছর আগে জন্ম নেওয়ার পর, নেবার পর যখন তার নেতৃত্বে আমাদের প্রতিনিধিরা জনতা দলের সরকারের কাছে গেলেন, সরকারের প্রতি অংশগ্রহণ করলেন, অপশন দেওয়া হয়েছিল তাদেরকে কিছুদিন পর যে আপনাদেরকে দুটোর মধ্যে একটা চুজ করতে হবে, হয় আপনাদেরকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে হবে, তাহলে আপনারা সরকারে থাকতে পারবেন, আমাদের সাথে থাকতে পারবেন, নচেত আপনাদেরকে অন্য কিছু ভাবতে হবে। অর্থাৎ সরকারে থাকতে গেলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে অর্থাৎ আদর্শের সাথে কম্প্রোমাইজ করতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি কেউ বিধায়ক নির্বাচিত হয়ে কয়েক লাখ টাকা বা কোটি টাকার লোভে বা একটা স্করপিওর লোভে অন্য দলে লাফ দিয়ে চলে যাচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রিত্ব, সেই মন্ত্রিত্ব সেই সময় অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সেই সময় তৈরি হয়নি। জনসংঘে যারা ঢুকেছিলেন, জনসংঘের যারা ছিলেন সেই জনতা দলের সরকারে, তারা বেরিয়ে এসেছিলেন 1980 সাল। সেই 1980 সালে বেরিয়ে এসে মুম্বাইয়ে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা হলো। অটলজি সেই সময় দাঁড়িয়ে মুম্বাইয়ের সৈকত বেলা, সৈকতে প্রান্তরে, সমুদ্র প্রান্তরে সন্ধেবেলায় উনি বলেছিলেন যে এই ডুবন্ত সূর্যকে সাক্ষী রেখে আমি বলে যাচ্ছি। উনি নিজের সেই অননুকরণীয় আন্দাজে বলেছিলেন, "सूरज निकलेगा, अंधेरा छटेगा, कमल खिलेगा।" সেই বিখ্যাত উক্তি, তিনি ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন। আজকে তার সেই মন্ত্র নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির সৈনিক, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অটলজির জন্মদিনকে সুশাসন দিবস হিসেবে পালন করা হয়। রাহুল দা বললেন, আমি নিজের জীবনের অভিজ্ঞতা বলছি। আমি যখন এমএসসি করতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে যেতাম, মাসে একবার করে বাড়ি আসা হতো। আমাদের তখন কোনো ট্রেন কমিউনিকেশন ছিল না। বালুরঘাট থেকে নাইট সার্ভিস বাসে উঠতাম, শিলিগুড়ি গিয়ে নামতাম, শিলিগুড়ি থেকে নাইট সার্ভিস বাসে উঠতাম, বালুরঘাটে নামতাম। যখন শিলিগুড়ি শিব মন্দির থেকে নাইট সার্ভিস বাসে উঠতাম, বাস লাফাতে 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 যেত। যখন ঘুমটা মোটামুটি পেয়ে গেছে, ঘুমে চোখ বন্ধ, তখন হঠাৎ করে দেখে মনে হচ্ছে কোনো স্মুথ একটা মাখনের মধ্যে যেরকম ছুরি যায়, সেরকম করে রাস্তার উপর দিয়ে তখন গাড়িটা ঢুক যাচ্ছে হঠাৎ করে। কারণ তখন গাড়িটা পশ্চিমবঙ্গ পার হয়ে কিষানগঞ্জে ঢুকেছে। তখন সোনালী চতুর্ভুজের রাস্তা, শাহনাজ হোসেন সেই সময় সেখান থেকে এমপি, সেইখান থেকে গাড়ি যাচ্ছে স্মুথ হয়ে। এটা অটল বিহারী বাজপেয়ী। এমএসসি করার পর যখন বিএড করে এসএসসি করতে স্কুলে গেলাম, আমার বাড়ি থেকে মাত্র 11 কিলোমিটার দূরে স্কুল। সেই স্কুলে মাস্টারমশাইরা গল্প করছে, সবাই বামপন্থী, কেউ সারা বাংলা, কেউ এবিটিএ, মাঝখানে আমি একা। আর দুজন বুড়ো মাস্টারমশাই ছিলেন যারা কংগ্রেসের এসটিএ অর্গানাইজেশন করতেন। বলতে, এখন তো তোমরা কত সহজে স্কুলে আসতে পারছো, ট্রেকারে চড়ছো। ট্রেকারে ঝুলে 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 আমরা স্কুলে যেতাম প্রথম দিকে মাস্টারমশাই হিসেবে। আমরা যখন মাস্টারমশাই ছিলাম, বর্ষাকালে স্কুলে আসা যেত না। সপ্তাহে একদিন করে বর্ষাকালে আসতাম, একটা সাইকেল নিয়ে আর সঙ্গে একটা লাঠি নিয়ে। 1 কিলোমিটার যেতে না যেতেই মাঠগার্ড আর সাইকেলের টিউবের মধ্যে মাটির মোটা একটা আস্তরণ পড়ে যেত, লাল মাটি। মাস্টারমশাইদেরকে দাঁড়িয়ে ওই লাঠি দিয়ে মাটি সরাতে হতো, তারপরে সাইকেল চালাতে হতো। তারপর সেই বামপন্থী মাস্টারমশাইরা বলছেন, যখন অটল বিহারী বাজপেয়ী, তোদের অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হলেন, সেদিন গ্রামীণ সড়ক যোজনার মাধ্যমে স্কুলের রাস্তা পাকা হলো, স্কুলে আসতে আর কোনো অসুবিধে থাকলো না। এখন সেইভাবে স্কুলে আমরা সবাই আসি। এটা অটল বিহারী বাজপেয়ী। একদিকে সোনালী চতুর্ভুজ, একদিকে গ্রামকে শহরের সাথে কিভাবে জুড়তে হবে, এটা অটল বিহারী বাজপেয়ী ঠিক।